আপনার নর্মাল মোবাইলের পিক ডিএসএলআর এর মতন ক্লিয়ার করতে পারবেন এক সেকেন্ডে। তো কিভাবে করবেন চলুন দেখে নিই।
এমন pic edit করার জন্য কি করতে হবে, আপনাদের সিম্পলি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে রিমিনি লিখে সার্চ করে দিতে হবে। রিমিনি লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপসটা আছে এটা ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল আর করলাম না। তারপরে আপনাদের চলে যেতে হবে রিমিনি অ্যাপসে। সিম্পলি আপনারা রিমিনি অ্যাপসে চলে যাবেন। রিমিনি অ্যাপসে গিয়ে আপনাদের যেই যত পিকগুলো আছে এখানে শো করবে, সেখান থেকে আপনার পিকটা এখানে ক্লিক করে দিবেন। পিকটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন এনহ্যান্স, এই এনহ্যান্স উপরে ক্লিক করে দিবেন। আমার এই রিমিনি হচ্ছে প্রিমিয়াম যেহেতু আমার তার জন্য কোনো অ্যাড আসবে না, আপনাদের অ্যাড আসতে পারে। আপনারা কয়েক সেকেন্ড অ্যাডটা দেখে তারপরে আপনাদের পিকটা কিন্তু এডিট করে নিতে পারে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এডিট করে দিয়েছে। তো এটা হচ্ছে আমার অবস্থা।
আগে।
আর তারপরে এডিট করে দেওয়ার পরে দেখেন গাইস পিকটা জাস্ট দেখেন গাইস, আগে দেখেন আগে অবস্থা কেমন ছিল আর তারপরের অবস্থাটা দেখেন গাইস। এটাই হচ্ছে এডিট ভাই। আপনার ফেসে যত রকমের দাগ টাগ আছে সব ক্লিয়ার করে একদম কোয়ালিটিটা বাড়িয়ে দিবে। তো গাইস এখন আপনাদের কি করতে হবে, এখন সিম্পলি আপনাদের এখানে ডাউনলোড ডাউনলোড উপরে ক্লিক করতে হবে। ডাউনলোড উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।